ভাই কেমনে সম্ভব ভাই আনলিমিটেড মাকড়সা ক্যারেক্টার? তো গাইস তোমরা যদি এরকম করতে চাও তাহলে ভিডিওটা দেখতে থাকো। তো আমি কিন্তু এই ভিডিওর মধ্যে দেখিয়ে দেবো যে কী রকম ট্রিক্স ব্যবহার করলে তোমরা এরকমভাবে ট্রেনিং গ্রাউন্ডে আনলিমিটেড মাকড়সা ক্যারেক্টার ইউজ করতে পারবা। তো আমি কিন্তু দেখাইয়ে দিব। তো দেখো ওই যে সামনে দেখো কতগুলা মাকড়সা ক্যারেক্টার হইছে। তো দেখো আমি কিভাবে মাকড়সা ক্যারেক্টার মারতেছি। তো দেখো যে সেটিং আইকন কিন্তু আছে আমার বাম সাইডে, যে জেনারেল ম্যানেজার দেখাইতেছে সিডি ডিফেশন, তো এরকম কিছু দেখাইতেছে। তো দেখতে পারতেছো আমি কিন্তু আনলিমিটেড মাকড়সা ক্যারেক্টার ছাড়তেছি। তো এই মাকড়সা ক্যারেক্টার আমার মতো আনলিমিটেড করতে হলে তোমাদের ধৈর্য ধরে ফুল ভিডিওটা দেখতে হবে। তো ভিডিওটা কিন্তু আমি তোমাদের জন্য বেশি লং করি নাই, অনলি টু মিনিটস। তো তোমরা ঠিক এই জায়গাতে আসবা, পরে ওপরে দেখো কুইক সেটিংস নামে একটা অপশন আছে, কুইক সেটিংস। তো এইখানে যদি তোমরা ক্লিক করবা, ক্লিক করার পরে দেখতেছো অন অফ লেখা আছে। তো আমি যদি এখন অফে ক্লিক করি তাহলে দেখো যে ক্যারেক্টার স্কিল ই হয়েছে, মানে চার্জ হয়েছে। এখন এই যে দেখো একবার ইউজ করলাম, এখন আবার অনে চাপ দিছি, এখন আবার ক্যারেক্টার স্কিল আর কি অ্যাক্টিভ হয়েছে। তো এখন অন অফে এক হাত দিয়ে তোমরা চাপ দিবা, আর হইতেছে মাকড়সা ক্যারেক্টার এইখানে যেখানে ইউজ করে ওইখানে চাপবা, তারপরে আর কি তোমরা এটার ফলাফল পেয়ে যাবা। দেখতে পারতেছো আমি কিন্তু এক হাত দিয়ে অন অফ করতেছি, আর এক হাত দিয়ে ক্যারেক্টার স্কিল ইউজ করতেছি। তো এইভাবেই কিন্তু আনলিমিটেড ক্যারেক্টার স্কিল ইউজ করতে পারবা তোমরা ট্রেনিং গ্রাউন্ডে। তো তোমাদের কাছে যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমার এই ভিডিওতে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।